জন্মাষ্টমী উপলক্ষে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। শেরপুর প্রতিনিধি, এনবি নিউজ। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে শেরপুরে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ছাব্বিশ আগস্ট সোমবার সকালে শহরের গোপাল জিউর মন্দির প্রাঙ্গণ থেকে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শেরপুর জেলা শাখা এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এর যৌথ আয়োজনে এর র্যালি ও আলোচনা সভার আয়োজন করা হয়। র্যালিটি জিউর মন্দির থেকে বের হয়ে বটতলা, কলেজ মোড়, খরমপুর, নিউ মার্কেট হয়ে মন্দির প্রাঙ্গণে এসে শেষ হয়। এ সময় হিন্দু ধর্মীয় শিশু কিশোররা শ্রীকৃষ্ণ ও রাধা সেজে র্যালিতে অংশ নেয়। দেশে চলতি বন্যার কারণে দুর্গতদের সমবেদনা জানিয়ে জন্মাষ্টমী উৎসবটি অনাড়ম্বর করা হয়। এর আগে মন্দির প্রাঙ্গণে জেলা হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সহকারী পরিচালক শামীম আহমেদ এর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মনিরুল হাসান। এ সময় বিশেষ অতিথি ছিলেন police super Akramul Hossain P P M, অতিরিক্ত পুলিশ সুপার মো খোরশেদ আলম, জেলা বিএনপির সভাপতি ও সাবেক এমপি মাহমুদুল হক রুবেল, সাধারণ সম্পাদক মো হয়রত আলী, পূজা উদযাপন পরিষদের আহ্বায়ক জিতেন্দ্র মজুমদার ও সদস্য সচিব সুব্রত চন্দ্র দে।
এ সময় জেলা বিএনপির সভাপতি মাহমুদুল হক রুবেল বলেন, বিগত দিনে বিএনপি যখন ক্ষমতায় ছিল, আমরা তখন স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীদের সাথে ভাই ভাইয়ের মতো চলাফেরা করেছি। কোনো হিন্দু ভাইবোন নির্যাতনের শিকার হয়নি। জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোঃ হয়রত আলী বলেন, স্বৈরাচার হাসিনা সরকারের এক পাঁচ বছরের দেশের হিন্দু সম্প্রদায়ীদের সংখ্যালঘু বানিয়ে তাদের উপর নির্যাতন চালিয়েছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের বক্তব্য হল, দেশে কোনো সংখ্যালঘু বলতে কোনো শব্দ নেই, সবাই বাংলাদেশি। তাই আমি মনে করি এদেশের সকল হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা রয়েছে তারা সবাই বাংলাদেশি, সংখ্যালঘু নয়। আমরা আপনাদের পাশে আছি, আগামীতেও থাকব। আপনাদের যে কোনো সমস্যায় আমাদের জানাবেন। দলের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি সহ অন্য কোনো অনিয়মের খবর পেলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রয়োজনে তাকে আইনশৃঙ্খলা রক্ষাকারীর হাতে তুলে দেওয়া হবে। এ সময় অন্যান্য মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা মামুনুর রশিদ পলাশ, আবু রায়হান রূপম, মো Atahar Ali, Shafiqul Islam Masud, panel mayor Habibur Rahman Hobi, Shafiqul Islam golden, Atahar Hossain Ata, Saiful Islam প্রমুখ।
আমরা পাহারা দিব, আপনারা কোনো ভয় পাবেন না, আপনারা পূজার জন্য প্রস্তুতি নেন। আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা পূজা মণ্ডলে এই সরকারকে অনুরোধ করব সাহায্য করার জন্য, আগে যেভাবে করছে তার চেয়ে বেশি যাতে এখন করে। আমরাও ব্যক্তিগতভাবে, বিশেষ করে আমার জেলার সভাপতি এবং আমি সাধারণ সম্পাদক সহ আমাদের দল থেকেও ইনশাল্লাহ সহযোগিতা করব, এই আশ্বাস দিয়ে সকলকে ধন্যবাদ দিয়ে আসসালামু আলাইকুম।